এ তো শুনি মুনিবর পুলকিত অতঃপর, সবিনয়ে বলে নারায়ণে, সবিনয়ে বলে নারায়ণে, সবিনয়ে বলে নারায়ণে। প্রভু তুমি দয়াময়, কহ মোরে সমুদয়, দেবগণ দেখিল নয়নে। প্রভু তুমি দয়াময়, কহ মোরে সমুদয়, দেবগণ দেখিল নয়নে। জগৎপতি নারায়ণ সেথা করে নিবসন, অগ জগৎপতি নারায়ণ সেথা করে নিবসন। অতীব মধুর সেই কথা, অতীব মধুর সেই কথা, অতীব মধুর সেই কথা। কহ দেব কৃপা করি, শুনিতে বাসনা করি। কহ দেব কৃপা করি, শুনিতে বাসনা করি। দেবগণ দেখিলেন যথা, ওগো কহিলেন নারায়ণ, তারপর দেবগণ হেরিয়া গোলোক মনোহর। অতি পুলকের ভরে সত্তর গমন করে রাধিকার দ্বারে যত পর। মণিমীর নির্মিত দ্বার অতিশয় চমৎকার, রত্ন কত কপাটের মাঝে। সুন্দর বেদিকা দয়ন শোভা পাই অতিশয়, হীরাকাদি তাহাতে বিরাজে। সেথা গোপ একজন নিয়োজিত অনুক্ষণ, বীরভানু নাম তারে হয়। পীত বস্ত্র অঙ্গে তার শোভা তার কি বাহার, রত্নের মুকুট মাথে রয়। বীরভানু হৃষ্ট মনে বসি রত্ন সিংহাসনে, সর্বঙ্গে শোভে অলঙ্কার। অন্য অন্য গোপ সহ সেই স্থানে অহরহ রক্ষা করে শ্রী রাধার দ্বার। তাদের নিকট গিয়া মৃদু মৃদু সম্ভাষিয়া কহিলেন দেবতা সবাই, শুনো দ্বারপালগণ, আছে বড় প্রয়োজন, শ্রীকৃষ্ণের কাছে যেতে চাই। ওগো শুনি বীরভানু কয়, শুনো শুনো মহাশয়, কহি আমি তোমাদের প্রতি, কেমন ভিতরে যাবে কৃষ্ণের দর্শন পাবে, শ্রীহরির নাহি অনুমতি। যদি অনুমতি পাই তোমাদের লইয়ে যাই, কিছু কাল কর অবস্থান। এত বলি সেইক্ষণে পাঠাইল ভৃত্যগণে, যেথায় আছে কৃষ্ণ ভগবান। আর শুনিয়া শ্রী সনাতন ধর্ম ব্রহ্মা পঞ্চানন উপস্থিত তাহার দুয়ার। কহে দ্বার পাল প্রতি, যাও যাও শীঘ্র গতি, অবিলম্বে আনো সভা করে। কৃষ্ণের আদেশ পেয়ে ভৃত্যগণ আসে ধেয়ে, কহিল সকল বিবরণ। বীরভানু দ্বার ছাড়ি তাহাদের তাড়াতাড়ি অন্তপুরে করিল প্রেরণ। ওগো তারপর দেবগণ অতি পুলকিত মন আসিলেন দ্বিতীয় দুয়ারে, করিলেন নিরীক্ষণ। গোপ বসি একজন পঞ্চলক্ষ গোপের মাঝারে, শ্যাম বর্ণ রূপ তার শোভিতেছে অনিবার, মণিময় সিংহাসন মাঝে নাম তার চন্দ্রভানু। অতিশয় রূপবান স্বর্ণবেত্র হস্তে তার রাজে, করি তার সম্ভাষণ অনন্তর দেবগণ আসিলেন তৃতীয় দুয়ারে। বিচিত্র রত্নের দ্বার জ্যোতির্ময় শোভা তার, মণিতে যে জলে বারে বারে। দ্বিভুজ মুরলীধর শ্যামবর্ণ কলেবর মনোহর গোপ একজন, প্রশান্ত কিশোর রূপ অগ কিবা বেশ অপরূপ। আর করিতেছে দুয়ার রক্ষণ, তাহার কপল তলে মনির কুণ্ডল দলে, আর সুশোভিত রত্ন অলঙ্কারে। সূর্যভান নাম তার, শোভা পাই অনিবার। নবলক্ষ গোপের মাঝারে, নবলক্ষ গোপের মাঝারে।